পলাশ সাহার বউ সুস্মিতা সাহাও নাকি এখনও অভিনয় জগতে পা রাখবেন, ঠিক এমনটাই শোনা যাচ্ছে গণমাধ্যমে। আসলে সুস্মিতা সাহা দেখতে শুনতে ভারী মিষ্টি, সে যেমন রূপবতী তেমনি মায়াবী। তার বাবা একজন খুবই গরিব একজন মানুষ, খুব কষ্ট করে মেয়েটাকে বিয়ে দিয়েছিল। এখন আসলে মেয়েটার ভরণ পোষণ সে কিভাবে করবে এটা নিয়েও সে খুব চিন্তিত। তো এই জন্য আর মেয়েটা দেখতেও খুব সুন্দর, যেমন লম্বা, যেমন চোখ মুখ নাক সুন্দর, আর কথা বলে হচ্ছে একেবারে সুমিষ্ট বাংলা ভাষা, শুদ্ধ বাংলা যেটাকে বলে। তো তাকে নিয়ে এখন পরিচালকরা বিভিন্ন রকম চিন্তাভাবনা করছেন যে তাকে নিয়ে কি অভিনয় জগতে কাজ করা যায় নাকি। মেয়েটার বয়সটাও খুবই কম, মাত্র 20 বছর বয়সী একটা মেয়ে, দেখতে শুনতেও অনেক সুন্দর। তো সে আসলে অভিনয় জগতে পা রাখলে খুব ভালো একটা ফিউচার ক্রিয়েট করতে পারবে, এটাই নেটিজেনদের ধারণা। তো সুস্মিতা সাহার সাথে ডাইরেক্ট এরকমভাবে কোনো রকমের কথা বার্তা এখনও হয়নি, কারণ তার স্বামী মারা গেছে মাত্র বেশ কিছুদিন হয়েছে। এখনই সে আসলে অভিনয় জগতে পা রাখবে কি না না রাখবে এটা নিয়ে মানে সঠিক সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, কারণ তার সাথে ওইভাবে কথা বলার মতো আসলে কোনো সুযোগ নেই, কারণ এখন সে কী করবে। আর যেহেতু পলাশ সাহা মেয়েটার জন্য কিছুই রেখে যায়নি, তার অনাগত সন্তানের জন্য এমন কোনো ভবিষ্যৎ নেই যে কি হবে, তার বাচ্চাটাকে সে কীভাবে মানুষ করবে। তো আমাদের নেটিজেনদের ধারণা যে সুস্মিতা সাহা অভিনয় জগতে পা রাখবে। সে তার মাত্র 20 বছর বয়স, সে 20 বছর বয়সে পড়াশোনার পাশাপাশি সে অভিনয় জগতেও আসতে পারে। আমরা সবাই আশা করি যে সে যদি অভিনয় জগতে পা রাখে তার একটা খুব ব্রাইট ফিউচার তার জন্য। এটা অভিনয় জগতে পা রাখলে হয়তো একটা ভালো একটা ক্যারিয়ার বা খুব ভালোভাবে একটু জীবনযাপন করতে পারবে তার বাচ্চাটাকে নিয়ে। এটা সমাজের চাপে পড়ে হয়তো হারিয়েও যেতে পারে, কারণ একটা তার স্বামী হারা, এখন সবাই সমাজে সবাই তাকে ব্লেম দিবে, তার জন্য হয়তো তার স্বামীটা মারা গেছে, তার আবার অনাগত সন্তান আসছে, এসব তার সমাজকে উপেক্ষা করে তার সামনের দিকে এগিয়ে যেতে হবে, নয়তো তার জীবনটা এভাবে দুমড়ে মুচড়ে সমাজ ব্যবস্থা আমাদের শেষ করে দেবে। তাকে অবশ্য ভালোভাবে জীবনযাপন কিছু করতে হবে। সে যদি না করে তো ফ্যামিলির উপর ভরসা করে চলতে চায়, কারণ তার বাবাও অত গরিব একজন মানুষ, আগে তার মামারা তাকে দেখাশোনা করেছে, তো এখন অবশ্যই তার মামারা তার ভার বহন করবে না, কারণ বিয়ে হয়ে গেছে। এখন তার শাশুড়িরাও তার ভার বহন করবে না, শাশুড়ি তো আগে থেকেই ভালো না, এখন তার স্বামী নেই, তাকে তো রাখার কোনো মানেই হয় না। এখন সেই পারে তার জীবনটাকে সুন্দর করে গোছাতে, সাথে তার অনাগত সন্তানের ভবিষ্যৎটাকেও গোছাতে। নয়তো হয়তো সুস্মিতা সাহা আমাদের সমাজে চাপে পড়ে আস্তে আস্তে হারিয়ে চলে যাবে।